ব্যাটে বলে সাইফুদ্দিনের কৃতিত্ব দিলেন লিটন। আমরা যেটা দেখলাম যে আয়ারল্যান্ডের সাথে বাংলাদেশের যে দ্বিতীয় ম্যাচটা, দ্বিতীয় টি-20তে বাংলাদেশ ব্যাটে বলে মানে যে ভালো নৈপুণ্য দেখালেন, এটা হচ্ছে আমাদের সাইফুদ্দিন। আসলে সাইফুদ্দিন দলে খুব চান্স খুব কম পায়। সাইফুদ্দিন যে ক্যাটাগরির প্লেয়ার, সে কিন্তু ব্যাটিং বোলিং দুইটাতেই ভালো করে, কিন্তু কথা হচ্ছে তাকে ওইভাবে নেওয়া হয় না দলে। তাকে স্থায়ীভাবে দলে নেওয়ার যে মানে প্ল্যান, সেটা হয়তো বা বিসিবির অনেক সময় বিসিবি এটা থেকে বাদ দিয়ে দেয় তাকে। কিন্তু বাংলাদেশ যখন বিশেষ খারাপ পর্যায়ে চলে যায়, তখন কিন্তু সাইফুদ্দিনকে দলে নেওয়া হয়। তো সাইফুদ্দিনের সবসময় আমরা যেটা দেখে আসছি, সাইফুদ্দিন প্রতিটা ম্যাচেই মানে তার যে সর্বোচ্চ প্রচেষ্টা থাকে যে দলের জন্য মানে খেলার, সে কিন্তু ব্যাটিং বোলিং দুই দিক থেকেই ভালো খেলে এবং তার প্রতি নজর রাখার জন্য আমরা বিসিবির প্রতি দৃষ্টি আকর্ষণ করব। সেই চিন্তায় ব্যাটে বলে সাইফুদ্দিনের কৃতিত্ব কিন্তু লিটন দিলেন। তো এটাই, সাইফুদ্দিনকে পরবর্তী ম্যাচগুলোতে যাতে দলে রাখা হয়, স্কোয়াডে যাতে তার চান্স থাকে, তার যে ভক্ত শ্রোতা আছে যারা, সবাই কিন্তু এই চেষ্টায় থাকে যে সাইফুদ্দিনকে দলে নেওয়া হোক। তো সাইফুদ্দিন বাংলাদেশের জন্য একটা নির্ভরশীল ব্যাটসম্যান, সেই জিনিসটা সাইফুদ্দিনকে সবসময় একটা ব্যাড লাক হিসেবে রাখা হয়, এটা যেন পরবর্তী সময়গুলোতে না রাখা হয় নির্বাচকদের প্রতি, এটাই আমি আমার দিক থেকে মানে কামনা করি। এটাই, ভালো থাকবেন।